কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সমস্ত সমুদয় সম্পত্তির মোকাবেলায় তুমি যদি ইমানওয়ালা হয়ে যাও, তুমি যদি নামাজওয়ালা হয়ে যাও, তুমি যদি রোজাওয়ালা হয়ে যাও, তুমি যদি তাকওয়াওয়ালা হয়ে যাও, তুমি যদি গুনাহ ছেড়ে দেনাওয়ালা হয়ে যাও, যাও কথা দিলাম আমি তোমার জন্য রেখে দিয়েছি জান্নাত।
আল্লাহু আকবার।
একটা জান্নাত না অনেকগুলো জান্নাত?
অনেকগুলো জান্নাত, অনেকগুলো জান্নাত, অনেকগুলো।
একটা না অনেকগুলো? অনেকগুলো জান্নাত, জান্নাত অনেকগুলো জান্নাত রেখে দিয়েছি, যে জান্নাতের নিচে স্রোতস্বিনী প্রবাহিত, যে জান্নাতে তুমি চিরদিন থাকবা। আর কি রেখে দিয়েছি? ওয়া আজওয়াজুম মুতাহহারা, আর রেখে দিয়েছি একটা বিবি, একটা বিবি, বেশি থেকে বেশি দুনিয়াতে চারটা বিবি নিয়ে তুমি গুনাহ ছেড়ে দিয়েছ, চারটা বিবির দিকে বস করে, চারটা বিবির উপরে বস করে গুনাহ ছেড়ে দিয়েছ, তিনটা বিবির উপরে বস করে গুনাহ ছেড়ে দিয়েছ, দুইটা বিবির উপরে বস করে গুনাহ ছেড়ে দিয়েছ, একটা বিবির উপরেই বস করে তুমি গুনাহ ছেড়ে দিয়েছ। যাও কথা দিলাম, এখানে একটার উপরে বস করে গুনাহ ছেড়ে দিয়েছ, ওখানে দিয়ে দিব আজওয়াজুম মুতাহহারা, কোটি কোটি পবিত্রা বিবি।
আল্লাহু আকবার।
আজওয়াজের শেষ কথা রব ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। এখানে ধরেছ 70টা, ওখানে পাবা না একটাও।
ঠিক।
কি ভাই? ওয়া আজওয়াজুম মুতাহহারা, ওয়া আজওয়াজুম মুতাহহারা, আর কি দিব? ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। শেষ তক আমি বলে দিব, যাও তুমি আমার আমি তোমার।
আল্লাহু আকবার।
ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। তারপরে কি? যালিকা হুয়াল ফাউজুল আযীম। রব বলেন এটা তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা।
সুবহানাল্লাহ।
এটা কি বলে বলেন তো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, কি বলে কি? তাইলে রব্বুল আলামিন বলেন দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা বাকদরে জরুরত তো জায়েজ আছে, দুনিয়ার ভালোবাসা প্রয়োজন মতো তো জায়েজ আছে, মাল তো প্রয়োজন মতো জায়েজ আছে, মাল তালাশ করো প্রয়োজন মতো জায়েজ আছে, লেকিন ওই মাল যেই মাল তোমাকে ঈমান থেকে বঞ্চিত করে দেয় এটা শিরিক হয়ে যাবে, যেই মাল কুফরি করতে বাধ্য করে এটা শিরিক হয়ে যাবে, যেই মালের কারণে ইহুদিদের সাথে আতাত করেছ এটা শিরিক আর কুফরি। কাদিয়ানি কাদিয়ানি কেন হয়ে গেল? শুধুই মালের কারণে। রেজবি রেজবি কেন হলো? শুধুই মালের কারণে। আহলে হাদিস আহলে হাদিস কেন হলো? শুধুই মালের কারণে।
কি ভাই? এবার বলেন তো এতাআতি এতাআতি কেন হলো? শুধুই মালের কারণে। ইসকন ইসকন কেন হলো? শুধুই মালের কারণে।
ঠিক।
বলেন না, শুধুই কি?
মালের কারণে।
শুধুই মালের কারণে। 16টা বছর এত খুন কেন করলো? শুধুই মালের কারণে।
ঠিক।
আর 5 তারিখে পালাইলো কেন? শুধুই মালের কারণে।
ঠিক। কথা সত্য।
শুধু কি করেন বলেন?
মালের কারণে।
হ্যাঁ, এই জন্য আল্লাহ বলেন কাল্লা, না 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 না, তোমাদের ধারণা ঠিক নয়, মাল সুখের মূল নয়। সুবহানাল্লাহ। মাল কি নয় বলেন? হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ একবার বলেন যে জায়গা জায়গা লেখা থাকে স্বাস্থ্যই সকল সুখের মূল। কি লেখা থাকে? এই মাঠেই কইছে, এই মাঠে। হ্যাঁ, আরে কি কথা রে। আমি তখন ছিলাম ছোট। মজার বিষয় হলো আমার আব্বা আমাকে জীবনে কারোর বয়ান শুনতে দিতেন না। আব্বা বলতেন তুই ওয়াজ করবি, তুই ওয়াজ শুনবি না, খবরদার। আব্বা আমাকে এই কথা চিঠিতে হাজারবার লিখছে, ওয়াজে ওয়াজে ঘুরবা না, আল্লাহ তোমাকে দিয়ে ওয়াজ করাবে। আমার আব্বার কবরকে আল্লাহ জান্নাতের টুকরো বানিয়ে দেবে। লেকিন হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ ওয়াজ আব্বা কইতো আজকে যাইস, যাই তার লগে চলে আইস। সুবহানাল্লাহ বলবেন না? কি হয়? হ্যাঁ, আজীব কথা বলতে স্বাস্থ্য সকল সুখের মূল। হযরত হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ বলতেন, দেখবেন লেখা থাকে স্বাদে গন্ধে অতুলনীয়, এই জন্য এটা বাথরুমে খায়। কেন? এখানে স্বাদও আছে গন্ধও আছে। এই জন্য এটার মধ্যে কি লেখে? আর লেখে না, লেখে না, বড় এক বিলবোর্ডে কি লেখে? স্বাদে গন্ধে। বাথরুমে বিড়ি, বিড়ি একমাত্র খাবারের দ্রব্য বিড়ি, একমাত্র দ্রব্য বিড়ি, যেটা বাথরুমেও কি হযরত বলতেন এটা বাথরুমেই শোভা পায়। কি বলতেন বলেন? এটা খাবা তো বাথরুমে গিয়ে খাবা, বাইরে খেও না। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। তাহলে বোঝা গেছে, আল্লাহু আকবার কাবীরা, বোঝা গেছে মাল সকল সুখের মূল না, ঈমান আমল হলো সকল সুখের মূল। বলেন ঈমান আমল, ঈমান আমল সকল সুখের মূল, ঈমান আমল, ঈমান আমল। এই জন্য দেখবেন আমাদের এখানে মিছিল বাইর করে, মিছিলে হাজার হাজার বার বলে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। 45 বছরে কত কোটি বার যে বললাম শান্তি আর পাইলাম না। এবার জন্য এই জন্য বলতে হবে ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। বলেন ইমান আমল বানালে লোক,
শান্তিভাবে দেশের লোক।
এটা শ্লোকে মিলে না মনে হয় নাকি? কন না যে আমরা মানে হ্যাঁ ভেজাল, হুজুর কইতো ভেজাল খাইতে খাইতে আসলটা খাইলে এখন পেট খারাপ হয়।
আর শুনে না তো, আর শুনে না, শুনছে তো।
কি ভাই, আল্লাহ হাবিবুল্লাহ মিসরাহ কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দিন।
আমিন আমিন।
ঈমান আমল বানালে লোক, ঈমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। কাল্লা
আল্লাহু আকবার।
কাল্লা, না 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 না, বোনের হক মেরে খেলে তুমি শান্তি পাবা, এটা হবে না। না না না, ফুফির হক মেরে খেলে শান্তি পাবা, রব বলেন কাল্লা, না না এটা হবে না। এতিমের হক মেরে খেলে শান্তি পাবা, রব্বুল আলামিন বলেন কাল্লা, না না এটা হবে না। দুর্নীতি করলে শান্তি পাবা, রব্বুল আলামিন বলেন কাল্লা, না না এটা হবে না, এটা হবে না।
ঠিক।
বলেন কাল্লা, না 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 এটা হবে না।
আল্লাহ, না না এটা হবে না।
যদি মাল থাকলেই শান্তিতে থাকতো। 2 টন রিয়াল নিয়ে, 2 টন, 2 টন রিয়াল, শুনছেন?
আল্লাহ আল্লাহ
100 টাকার রিয়ালের, আরে ডলার, ডলার 100 ডলারের নোটের উপরে কোনো নোট নাই।
বলো।
এই $100, $200, $300, $400 এভাবে দিয়ে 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 দিয়া মাই 2 টন ডলার, 2 টন ডলার,
আল্লাহ দুইজন
2 টন ডলার নিয়ে পালাইছে। 2024 সাল শুধু পালানোর ইতিহাস।
নকশা।
কি শুধু এটা কিসের ইতিহাস? শুধু এটা পালানোর ইতিহাস। মাল লইয়া লইয়া পালাইছে, 14টা বিপকিস লইয়া পালাইছে, 14টা সুটকিস লইয়া পালাইছে, আর কোনো কথা নাই। কে থাকলো, কে রইলো, কে মরলো, কোনো চিন্তা নাই। আমার বিপকিস 14টা উঠছে নি।
ঠিক, হ্যাঁ কথা এটা
বিশ্বাস করেন, কোথায় সেক্রেটারি, কোথায় প্রাইভেট সেক্রেটারি, কোথায় বুঝে না, কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী, কোথায় পররাষ্ট্রমন্ত্রী, কোথায় শিক্ষামন্ত্রী, তো তোর আমার বিপকিস উঠছে নি।
কিচ্ছু কয় না। কথা ঠিক।
মাল শুধু কি, শুধু মাল হইলেই তো হবে।
মাল মাল
মনে করছে এত মাল লইয়া যাবো, এখন আপাতত দিল্লিতে যাই, পরে পৃথিবীর যে কোনো জায়গায় মাল দিয়ে চলে যাবো। রব্বুল আলামিন বলেন কাল্লা, না না না, আর কোথাও জায়গা নাই।
ঠিক।
মালিক আমি কিনতাম, আমি কি করব?
আল্লাহ আল্লাহ
বলেন কাল্লা।
আল্লাহ
তাহলে বোঝা গেছে হারামে আরাম নাই।
যে আরাম
আমার নানুপুরি রহমতুল্লাহ বলতেন হারামে আরাম নাই, বেদাতে হেদায়েত নাই। কি বলতো? হারামে বেদাতে কি নাই?
আরাম নাই, হেদায়েত নাই।
বেদাতে কাল্লা। রব্বুল আলামিন বলেন না না না, তোমাদের এই ধারণা ঠিক না। আল্লাহ, তোমাদের এই ধারণা কি না?
ঠিক না।
তোমাদের এই ধারণা কি না? ঠিক না। তাইলে বোঝা গেছে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কাল্লা, এটা ধারণা ঠিক না, এটা কখনো না। বলেন নেভার, বলেন বলেন নেভার, না না কখনো না। এই কাল্লা মানে নেভার, কাল্লা মানে কি? কখনো না, না এটা হবে না, বলেন এটা হবে না। কাল্লা অর্থ কি? কি হবে না, কিটা হবে না? হ্যাঁ, না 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 না, হত্যা করে কেউ টিকে না, হত্যা করে কেউ টিকে না, দুর্নীতি করে কেউ টিকে না, চুরি করে কেউ টিকে না, ডাকাতি করে কেউ টিকে না, জুলুম করে কেউ টিকে না। এই কাল্লা মানে কি?
হবে না, সব বাদ।
আশ্চর্য কথা। হ্যাঁ, মিথ্যা বলে কেউ কি? কাল্লা, কাল্লা শব্দের অর্থ বলেন। হায় হায়, আমার তো আর 20 মিনিট আছে।
না না
বলেন কাল্লা, কি কি হবে না? শান্তি কি?
হবে না,
শান্তি সিলমারো ভাই সিলমার। কিশোরগঞ্জ মাহফিলে গেছি আমি, কিশোরগঞ্জ মাহফিলে গেছি। তো একটা মার্কার নাম হলো কলা গাছ। কেমনে তো উপযুক্ত মার্কাটা দিল? তো ট্রাকের মধ্যে কলা গাছ দিয়া এবার মিছিল করতেছে, কলা গাছ মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। পুরো রাস্তা এই পরিমাণ জাম হয়ে গেছে। তো এক বুড়া হাঁটতেছে হাঁটতেছে, কয় ওই শুদ্ধ ভাষায় কথা বলে, ওই বেটারা আমাদেরকে শান্তি দেওয়ার জন্য কত না টেনশন করছে। কি হয়? এজন্য শান্তিনগরে কিন্তু কি নাই, শান্তিনিকেতনে কি নাই? শান্তি কিসে? শান্তি ইমানে, শান্তি আমলে। শান্তি কিসে? শান্তি ইমানে, শান্তি আমলে। সুবহানাল্লাহ। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। এই শব্দগুলোর তাফসীর আমি কেন করব, আমি কিভাবে করব? এই শব্দগুলোর তাফসীর বুঝাবার ভাষা পৃথিবীতে কোনো শব্দ নাই। হায়, এই কথাগুলো ইয়াকিন করা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নাই। রব যা বলেছেন সত্য বলেছেন। কাল্লা, না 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 না, পৃথিবীর কোনো চেষ্টা দিয়ে শান্তি হবে না, পৃথিবীর কোনো চেষ্টা দিয়ে সফলতা হবে না, পৃথিবীর শুধুই সম্পদ দিয়ে কেউ সফল হইতে পারে না। ঈমান আমল ছাড়া সফলতার কোনো রাস্তা নাই। তবে যদি মুআজ আল্লাহ কেউ যদি কুফুরি করেই ফেলে, মাল তারও যতই হোক না কেন, কেউ যদি কুফুরি করেই ফেলে, সম্পদ যার যতই হোক না কেন, ক্ষমতা যার যতই হোক না কেন, একদিন তার কাছ থেকে আমি বদলা নিব।